কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি না।
র্যাব বলেছিল মাদ্রাসার ক্লাসের বিরতিতে সাত বেলা এগারোটা বাজে সে মাদ্রাসা থেকে বের হয়, কিন্তু মাদ্রাসার সিসি টিভি ফুটেজ দেখে জানা যায় সাদের ক্লাস শুরু হয় সকাল আটটা ত্রিশে এবং শেষ হয় বেলা একটা দশে। আট ঘন্টা করে মোট ষোলো ঘন্টার দুইটি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ জানতে পারে সাদ তার মাদ্রাসায় যথাসময়ে প্রবেশ করেছে এবং যথাসময়ে বের হয়েছে। এগারোটার বিরতিতে সাদ মাদ্রাসা থেকে কোথাও যায়নি এবং প্রত্যেকটা ক্লাসের শিক্ষকরা বলেছে সে প্রত্যেকটা ক্লাসে উপস্থিত ছিল। কিন্তু এর আগে র্যাব বলেছিল বেলা এগারোটার বিরতিতে সাদ বাসার আশেপাশে কিছুক্ষণ ঘুরে বেড়ান এবং পরে মাকে হত্যার পরিকল্পনা করেন বা হত্যার কথা ভাবেন। দুপুর বারোটা তিরিশে সাদ বাসায় গিয়ে দেখেন তার মা বটি দিয়ে তরকারি কাটছেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাদ তার মায়ের নাক মুখ চেপে ধরেন। ধস্তাধস্তির এক পর্যায়ে মায়ের হাতে থাকা বটি লেগে ছেলের হাতের তর্জনীর নিচে সামান্য কেটে যায়। পরে সর্বশক্তি দিয়ে মায়ের নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করেন তিনি। এখন প্রশ্ন হলো, র্যাব এই আজগুবি গল্প কিভাবে বানালো? আজ যদি আসল খুনি ধরা না পড়ত তাহলে একটু ভাবেন সাদ ছেলেটার জীবন কি হয়ে যেত। এইদিকে বিষয়টি নিয়ে তোলপাড় সামাজিক মাধ্যমে। সবাই সাদ থেকে ক্ষমা চাচ্ছে, সবাই সাদকে খুনি ভেবেছিল, সাদ তো নিরপরাধ এখন।